তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজকে আমি আবারও নিয়ে চলে এলাম আরও একটা নতুন ব্লগ। তো আজকের থাম্বনেল আর তোমার টাইটেল দেখে বুঝতেই পারছো আজকে কী ছিল বিষয়টা, কার কিসের ওপর ব্লগটা শ্যুট করা হয়েছে। আর এইখানে দেখো প্রথমেই আমরা চাল গুঁড়ো টুকে নিলাম, কারণ চালের গুঁড়োর ভিতরে যথেষ্ট ময়লা থাকে যতই গুঁড়ো করে আনা হোক, তো সেই কারণে ফার্স্টে একটু টুকে নেওয়া হলো। আর এদিকে দেখো পাটালি ভেঙে নেওয়া হচ্ছে, আর পাটালি ভেঙে নিয়ে তার ভিতরে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু দুধ। আর ছেঁকনিটা বের করে নিই, ভাবলাম ঠুকনিতে করে ছেঁকে নেবো, আবার কেন ছেঁকনি বের করবো। আর বাদবাকি দুধটা খানিকটা দিয়ে দেওয়া হলো চালের ভিতরে যাতে টেস্টটা ভালো হয়। আর তারপরে দিয়ে দেওয়া হচ্ছে চিনি। চিনি দিয়ে সামান্য একটু মাখিয়ে নেওয়ার পরে ওর ভিতরে গুড়গুলো দিয়ে দেওয়া হবে। অ্যাকচুয়ালি আমি জলও অ্যাড করছিলাম এদিকে, মা আর আমি দুজনেই করছিলাম। আর আজকে যেহেতু লাস্ট দিন, তো সেই কারণে আজকে পাটালিটা দিতেই হয়, সেই কারণে। আর ওদিকে পিঠে বানানোর সঙ্গে সঙ্গে পিঠে তো এই পুজোর মেন উপকরণ, সেটা তো জানোই। তো পিঠে বানানোর সঙ্গে সঙ্গে বানানোর চেষ্টা করা হয়েছিল পোলাও আর একটু পায়েস, যাতে পিঠে খেয়ে তো থাকা যায় না, আর সবাইকে সবসময় পিঠে দেওয়াও যায় না, তো সব রকম মিলিয়ে মিশিয়ে। আর এখানে আমি না ভিডিওটা খুব ক্লোজ আপে করতে গিয়ে একটু ঝাপসা মতন হয়েছিলো, মানে ভাবটা এতে ভিডিওতে লেগেছিলো, মানে ক্যামেরাতে, সেই কারণে। আর যা হোক, যদিও বা আমরা চেষ্টা করেছিলাম একটু পোলাও দেওয়ার, কিন্তু দুর্ভাগ্যক্রমে পোলাওটা একটু পুড়ে গিয়েছিলো, যে কারণে আর দেওয়া যায়নি। পায়েসটা সামান্য তলার দিকতে লেগে গেলেও সেটা ভগবানকে দেওয়া যায়, কারণ এই পায়েসটা একটু সামান্য তলায় লেগে যাওয়ার অর্থ নাড়াতে নাড়াতেও যদি লেগে যায় তার অর্থ হচ্ছে পায়েসটা খুব সুন্দর হয়েছে। কিন্তু এখান এক্ষেত্রে যেখানে পোলাওটা করা হয়েছে সেটা হয়নি। তো পোলাওটা অর্ধেক পথে করার পরে আমরা তাই অর্ধেক না পুরোটাই কমপ্লিট করা হয়েছিলো, যদিও পুড়ে গেছিলো। তারপরে আমি ভেজে নিচ্ছিলাম তেলে পিঠে। অ্যাকচুয়ালি আমি, মা, লক্ষ্মী তিনজনে মিলেই পুজোর গুছান গাছান করছিলাম। অনেকটা টাইম লাগে পিঠে ভাজতে, বাবারে বাবা, প্রায় দেড় ঘন্টা ধরে আমরা পিঠে ভেজেছি, কী কষ্ট। আর এগুলো বড় বড় ছিল, তারপর এগুলো ছোটো ছোটো করা হয়েছিল। আর তারপর পর সব কিছু নিয়ে ছাদের ওপর চলে এসেছিলাম। তোমরা জানো ছাদের ওপরে পুজোটা করেছিলাম, মানে ফার্স্ট দিন ওখানে ঘরে করার পরে খুব অসুবিধার মুখে পড়াতে আমি ছাদের ওপর ঘরটা নিয়ে এসেছিলাম। নিয়ে আসতে নেই জানি, তবুও নিয়ে এসেছিলাম। আর আজকে আমি কোনো জায়গায় ফুলের মালা পাইনি, তো সেই কারণে নিজের বাগান থেকেই ফুল তুলে নিয়েছিলাম। আর এই দেখো আমার সমস্ত জিনিসপত্র গুছিয়ে গাছিয়ে নিয়ে একেবারে বসেছি। আর ঘটগুলো একটু যেন খারাপ হয়ে গেছে, কেন বিষয়টা হচ্ছে এখানে ঘটে জল শুকিয়ে যাচ্ছিলো রোদে ছাদের ওপর থাকার কারণে, যতই টালি টালি দিয়ে ঘর মতন করে রাখা হোক। আর একটা বিষয় হচ্ছে কি, পাখিরা এসে না খুব বেশি ধান টান খুঁড়ছিলো, আর দুব্বো টুব্বো সব যেন ঘটের বাইরে বেরিয়ে বেরিয়ে আসছিলো। আর তারপর পর একটু ফুল টুল দিয়ে সাজিয়ে দিলাম। দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছিলাম কাঁচা পিঠে একুশটা করে, আমরা একুশটা করে দিই, অনেকে চোদ্দোটা, অনেকে সতেরোটা, নানা রকম দেয়। তো পিঠে দিয়ে দিলাম কাঁচা পিঠেটা কাঁঠাল পাতায় করে। তারপরে আমি নিজে ফুল দ্রব্য দিয়ে দিলাম, আর তারপর পর মাকেও দিয়ে দিলাম, মাও ফুল দ্রব্যটা দিয়ে দিল। আর তারপরে আমি পুজোর একটু পরেতেই পরেই শুরু করে দিলাম আরতি, মানে পাঁচালি শুনে, পাঁচালি পড়া টড়ার পরে আরতি শুরু করে দিলাম। আর পাঁচালিটা শোনার পরে আরতি করতে করতে আমি ভাবলাম যে চলো একটু তোমাদেরকে সাউন্ডটাও শুনিয়ে দিই আজকে। তো সেই কারণে দেখো আমি মাঝে মাঝে একটু সাউন্ডটাও রেখেছি। আর আমি ঘটি এটা মানে জল শঙ্খটা ইয়ে করতে ভুলে গেছিলাম, মানে সাজাতে ভুলে গেছিলাম, তো সেই কারণে আমি ঘটির থেকে সামান্য একটু জল নিয়ে ছিটিয়ে দিয়েছিলাম। আর অ্যাকচুয়ালি আরতি করার পরে তাপ, যেহেতু তাপ দিয়ে করা হয়, তো সেই কারণে ঠান্ডা করার জন্য জল ছেটানো হয়, আমার যেটা জানা আছে, তো সেই কারণে। আর তারপর পর আমি প্রণাম টনাম সেরে নিলাম ঠাকুরের কাছ থেকে। আর এই হচ্ছে আমার শেষ মুহূর্ত, যখন মাকে, মা কি না কি বুঝে পাই না, যখন আমাকে বিদায় দিতে হবে এদেরকে। তারপরে আমি ফট করে ওটা মাথায় তুলতে যাচ্ছিলাম, তারপরে মনে পড়লো যে না, মতে তাই কুলোতে করে নিতে হয়, আর মা যেহেতু যেতে পারবে না তো আমাকেই যেতে হবে। তো তারপরে কুলোতে করে নিয়েছিলাম। হ্যাঁ, কুলোতে করে নিতে গেসে তাই ন্যাচাকার অবস্থা, কুলো তো ছোটো, সে কেমন একটা অবস্থা হয়ে গেছে, থালা টালার উল্টে পুল্টে হয়ে গেছে, সব উল্টো পাল্টা হয়ে গেছে। আর তারপরে আমি বলছিলাম যেহেতু মেয়েদের আঁচল দিয়ে ঢেকে নিয়ে যাই, তো আমার তো আর আঁচল নেই, তো আমি কী করবো? আমি বললাম যে ঠাকুরের একটা ন্যাকড়া আছে, তো সেই ন্যাকড়া, ন্যাকড়া বলতে একটা নেট, যেটা আমি দিয়ে সচরাচর কোনো জিনিস ঢেকে নিয়ে যাই পুজো টুজো যদি বাইরে বাটা দিতে হয় সেই কারণে। আর তারপর পর বেরিয়ে পড়লাম, একদম দেখতেই পাচ্ছ সন্ধ্যার প্রাককাল, আকাশের কালারটা কত সুন্দর। তো সেই মুহূর্তেই আমি বিদায় দিতে চলে গেলাম। অনেকে বলে সূর্যদেবের পুজো, অনেকে বলে ইতু লক্ষ্মীর পুজো। তো লক্ষ্মী বলবো না সূর্য বলবো আমি বুঝে পাই না, কনফিউজ কনফিউজ টোটালি কনফিউজ থাকি। ইতু ইতু আমার কাছে ইতু ইতু ইতুর কোনো সেকেন্ড অপশনাল নেই আমার কাছে। আর তারপর পর আমি চলে গেছিলাম আমাদের স্কুল পুকুরে। অ্যাকচুয়ালি আমার বাড়ির সামনে একটা পুকুর ছিল, তো ওই পুকুরে আমার যেতে ভালো লাগে না। আমাদের বাড়ির ভিতরতে দু তিনটে দরজা ক্রস করতে হয়, তো আর কুকুরও থাকে ঘেউ ঘেউ করে, তো সেই কারণে আমি চলে গেছিলাম স্কুল পুকুরে। আর স্কুল পুকুরে দেখতেই পাচ্ছ ফুল টুল ভাসছে, মানে এর আগে আমার আগে দু তিনজন এসে ফুল বিসর্জন দিয়ে গেছে। তো আমার একদম সন্ধ্যে মুহূর্তে এসেছিলাম বিসর্জন দিতে। আর এখন আমি সাত পাক ঘুরে নিচ্ছি এখানে। আর আমার তো কী বলবো, আমার জামা প্যান্ট ট্যান্ট সবই ভিজে গেছে, আর আমার অবস্থা এতটাই খারাপ হয়ে গেছিলো। তো যা হোক, সাত পাকটা দিয়ে নিয়ে তারপরে আমরা তাই দিয়ে দিলাম বিসর্জন। আর অ্যাকচুয়ালি আমরা না ঘট ফেলে দিই না, দিয়ে আমরা ঘট নিয়ে আসি, পরের বছর যখন ঘট আবার ডুবিয়ে দিই তখন আমরা সে পুরাতন ঘরটা বিসর্জন দিয়ে নতুন ঘট আবার তুলে আনি, এরকমভাবেই আমরা করি। তো এই কারণে আমরা ফার্স্টেই তাই সব জিনিসপত্রগুলো ফেলে দিলাম। দেওয়ার পরে আমি তাই ঘটে করে জল নিয়ে চলে আসলাম বাড়িতে। আর বাড়িতে আসার পথে আমার বন্ধুরা সমানে ভিডিও কল করছিলো বলে আমি ভিডিও কলটা রিসিভ করলাম। আর ঘটে করে যে জলটা এনেছিলাম সেটা চতুর্দিকে ছড়িয়ে দিলাম, ওটা ছড়িয়ে দিতে হয় আমাদের মান্যতা যেটা আমরা যেরকমভাবে মানি। আর তারপর পর মাকে দিয়ে দিলাম ফল টলগুলো গুছিয়ে দিতে। আর ওখানে লক্ষ্মীও ছিল, আর তার সঙ্গে সঙ্গে আমার তাপসী কাকিমাও ছিল। তো তাপসী কাকিমার কাছে দিয়ে দেওয়া হলো পেয়ারা, মা তার মানে কাজে লাগিয়ে দেওয়া হলো তাপসী কাকিমাকেও, যাতে ঝটপট করে দিয়ে দেওয়া যায়। আর যেহেতু বেশি প্রসাদ করিনি, অল্প করেছিলাম। আর তারপর পর মা কটা ফটোশ্যুট করছিলাম, তো সেখানে আমি একটু ভিডিও ক্লিপ নিয়েছিলাম। মা বুঝতেও পারিনি আমি ভিডিও করতে করতে ফটোশ্যুট করে নিয়েছিলাম। আর এইটা হচ্ছে আমার মার ফাইনাল লুক, তো দেখে বলো কেমন লাগছে। আর আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই করে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না, আর আমাদের পাশে থেকো। আর যদি তোমাদের কোনো কিছু জানার থাকে তাহলে আমাকে কমেন্ট করতে পারো। আমি চেষ্টা করব আস্তে আস্তে সব রকম ব্লগই আনার তোমাদের জন্য, যতটুকু তোমাদের ইচ্ছা থাকবে। তো চলো টাটা বাব্বাই সকলকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো, আর দেখা করছি নেক্সট ব্লগের সঙ্গে।